কি কাজ? চুরাশি কোষ বৃন্দাবন, ওই চুরাশি কোষ বৃন্দাবনের মধ্যে কৃষ্ণকে খুঁজে বার করতে হবে। কাজ পারবে তো মা? তাহলে যারা যারা সবাই মিলে আমরা যাব আর কৃষ্ণকে খুঁজে নিয়ে আসবো নিতাই চাঁদের সঙ্গে। সবাই মিলে চলুন বৃন্দাবনে যাবো। উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তোলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবন।
আমার বাহুগুলো কোথায়?
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
হ্যাঁ, উলুধ্বনি, উলুধ্বনি। এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ ও
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
আ ও
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
আ ও
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
আ ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গাও।
বলে মানে কৃষ্ণ কৃষ্ণ রে
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
উলু ধ্বনি, উলু ধ্বনি। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
আ ও
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
আ ও
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
আ ও
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
আ ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা।
বদন ভরে এই নাম গাও।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে। এদিকে বাবা বাহু কই? এদিকে সবার উঠেছে। ও বাবা যারা দাঁড়িয়ে আছেন, বাবা বাহু কই? উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুরে বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা।
বদন ভরে এই নাম গা।
বল আমার কৃষ্ণ কৃষ্ণ নাম।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন।
বৃন্দাবনে।
আমরা
হরে কৃষ্ণ। গোবিন্দপুর গ্রাম নিবাসী সম্মানীয় সঞ্জীব ভৌমিক মহাশয় কীর্তনিয়া সম্মানীয়া শিউলি দাস অধিকারী মহাশয়ের পালা কীর্তন গানে মুগ্ধ হইয়া কৃষ্ণ সেবার জন্য একখানি মালা ও পঞ্চাশটি টাকা উপহার করিলেন। সকলে করতালি দিয়ে গরু আনন্দে হরি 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 বল।
আমরা সবাই মিলে বৃন্দাবনে এসেছি মা। আজ বৃন্দাবনে এসে যে কথাটা না বললেই নয় মা, আজকে এই যে হরিবাসরে আপনাদের মতো জ্ঞানী গুণী কৃষ্ণ অনুরাগী গৌরাঙ্গী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে আমি হরিকথা কৃষ্ণ কথা বলতে পারছি যাদের জন্য, সেই আমরা কজন সংঘ এবং যাদেরকে সহযোগিতা করেছেন প্রিয়জন ক্যাটারিং, তাদের সমস্ত সদস্যদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম, যাদের অক্লান্ত পরিশ্রম এবং আকুল প্রচেষ্টার ফলস্বরূপ আজকে আপনারা সবাই সহ আমি এই একত্রিত হরিবাসরে বসে এত আনন্দ আমরা পাচ্ছি। তো আপনারা যেমন আমাকে আশীর্বাদ করেছেন, ওনাদেরও আশীর্বাদ করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যেন ওনারা আগামী বছর আরও ভালো এবং আরও আরও জ্ঞানী গুণী আরও বড় মাপের কীর্তনিয়াদের নিয়ে এসে আপনাদেরকে হরিকথা কৃষ্ণ কথা শাস্ত্র আলোচনার মধ্যে দিয়ে আপনাদেরকে আনন্দ করার সুযোগ করে দিতে পারেন। তাই ওনাদের মঙ্গল করতে সবাই মিলে বলুন শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি
হরি হরি হরি বল হরি বল হরি বল।
ওমা, বৃন্দাবনে এসেছি, যেমন আমরা এসেছি, আমাদের সঙ্গে এলো কে? নিতাই চাঁদ। বৃন্দাবনে এসে চুরাশি কোষ বৃন্দাবন ভ্রমণ করেও ভাইকে না পেয়ে অবশেষে গিরি গোবর্ধন পর্বতে উঠে একটা প্রস্তর খণ্ড, মানে পাহাড় পাথরের টুকরো, একটা বড় পাথরের টুকরো হাতে নিয়ে বলছে, দেখ ভাই, অনেকদিন ধরে ডাকছি আর অনেকবার ডেকেছি, এবার যদি তুই সাড়া না দিস আমার ডাকে আর আমাকে দেখা না দিস, এই প্রস্তর খণ্ড আমি আমার মস্তকে আঘাত করে প্রাণ ত্যাগ করে দেব। এখন বাবা, যে নেই তাকে তুমি ডাকলে সে আসবে কি করে আগে বলো দেখি। তুমি মাথা ঠোকো আর মা তুমি পাথরে মাথা ঠোকো আর মাথায় পাথর ঠোকো না কেন, নেই তো আসবে কি করে? কৃষ্ণ কি আছে বৃন্দাবনে? আমাদের যে বৃন্দাবনের কৃষ্ণ এখন কোথায়? বৃন্দাবনে।
গৌরহরি কোথায় আছে? নবদ্বীপে। বৃন্দাবনে গিয়ে ডাকলে কি করে সাড়া দেবে? কানাই কানাই বলে ডেকেছে, যখন সাড়া দিতে দিচ্ছে না, দেখাও দিচ্ছে না, ওই প্রস্তরখণ্ড হাতে নিয়ে যেই না মস্তকে আঘাত করতে যাবে, পেছন থেকে একজন হাতটা ধরে ফেলেছে। আরে ঠাকুর ঠাকুর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যদি এমন করো জগৎবাসী কি করবে? নিতাই চাঁদ বলছে, এই যে তুমি যে আমার হাত ধরলে, তুমি আমাকে চেনো? হ্যাঁ, কোন সাহসে তুমি আমার হাত ধরলে? না না, তোমাকে কে চিনতে পারে বলো? তোমাকে চিনতে পারে এমন কি সামর্থ্য কারো আছে? এমন ক্ষমতা কারো আছে? তবে নিত্যানন্দ চেনাই যারে সেই তো চিনিতে পারে।
সেই তো চিনিতে পারে।
কি তুমি আমার নাম জানো? তুমি আমার নাম জানো? তুমি যদি আমার নাম জানো তার মানে আমাকে চেনো, আর আমাকে যদি তুমি চেনো আমার ভাইকেও তুমি চেনো। আস্তে বাবা, এত কথা নয়, একটু আস্তে একটু আস্তে। তুমি যদি আমাকে চেনো আমার ভাইকেও চেনো। হ্যাঁ ঠাকুর চিনি। ও আসলে কি হয়েছে জানো, ভাইকে খুঁজতে পাচ্ছিলাম না বলে এরকম কাণ্ড করছিলাম। পাথরের টুকরোটা ফেলে দিয়ে বলছে, তুমি যদি আমার ভাইকে চেনো বলো না আমার ভাই কোথায়? কোথায় জানো? এবে গৌর কান্তি ধরে বিহরি নদিয়াপুরী। এবে গৌর কান্তি ধরি মানে এই যুগে গৌর কান্তি ধরে বিহার করছে, মানে লীলা করে চলেছে নদিয়ায়। তুমি যদি নদিয়ায় যেতে পারো তোমার ভাই কানাইকে পাবে। ঠাকুর বিলম্ব না করে নদিয়ায় যাও। এই ব্যক্তির থেকে বিদায় নিয়ে নদিয়ার পথে যাবে বলে যেই না একটুখানি এগিয়েছে নিতাই চাঁদ, থমকে দাঁড়িয়ে পড়েছে। না যাব না। কেন যাব? এ বলছে ওখানে যাও, সে বলছে ওখানে যাও, এই করে চলেছি আমি। না না, আমি আর ভুল করব না, এবার ভাইয়ের বিষয়ে খোঁজ খবর নিয়ে তবে যাব, যাতে মানে ধরুন গিয়ে যদি আমি বলতে পারি, আমার ভাইয়ের বর্ণনাটা দিতে পারি, তাহলে তাড়াতাড়ি চেনা যাবে। তাই বলছে আমি যাব না। কেন যাবে না কেন ঠাকুর? আমার কিছু প্রশ্ন আছে, কি সেই প্রশ্নের উত্তরগুলো দাও দেখি। কি প্রশ্ন বলো? বলছি আমার ভাই না ভীষণ কি, কৃষ্ণ ভীষণ ফর্সা, কৃষ্ণ ভীষণ ফর্সা না, একদম সাদা, তাই তো নয়? তাহলে কি কালো?
আচ্ছা আচ্ছা, কালো। কৃষ্ণ বলছে সবাই এত কালো, সবাই কালুয়া বলে ডাকে, কিন্তু আমি এত সুন্দর দেখতে, আমার ভাই যদি এত কালো হয় ভালো লাগে? তা আমার ভাই সেরকম কালো আছে? না না, তোমার ভাই আর কালো নেই। কালো নেই না, কি হয়েছে গো? গৌর হয়েছে, গৌর হয়েছে, কালো কানাই এবার গৌর হয়েছে,
গৌর হয়েছে, গৌর হয়েছে, কালো কানাই এবার গৌর হয়েছে,
কালো কানাই এবার গৌর হয়েছে।
কালো কানাই এবার গৌর হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই গৌর হয়েছে।
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই গৌর হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই গৌর হয়েছে।
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে কালো কানাই গৌর হয়েছে।
সত্যি আমার ভাই আর কালো নেই, কি মজা, আমার ভাইকে আর কেউ কালুয়া বলতে পারবে না। আচ্ছা আমার ভাই না কি বাঁকা, সোজা হয়ে দাঁড়াতেই পারে না, সেই বাঁকগুলো আছে না, আর বাঁকও নেই। নেই, কি হয়েছে গো? সোজা হয়েছে, সোজা হয়েছে, বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
সোজা হয়েছে, সোজা হয়েছে, বাঁকা কানাই এবার সোজা হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে বাঁকা কানাই সোজা হয়েছে।
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে বাঁকা কানাই সোজা হয়েছে।
ও মা, কি হয়ে গেল ওখানটায়? আচ্ছা প্রসাদ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জয় রাধে।
প্রসাদ প্রসাদ।
ও মা তাহলে বাঁকাও নেই। আচ্ছা আর একটা কথা বলবো, বলবে? বলো। কত লোক আছে, আমি বলবো না, সব দেখছে না কেউ, সবাই ঘুমোচ্ছে? মা সবাই ঘুমোচ্ছ? ও চেয়ে ঘুমোচ্ছে? না না এতজন আছে, আমি বলবো না।
আচ্ছা চুপি চুপি বলো না।
আচ্ছা চুপি চুপি বলবো। শোনো, কাছে এসো।
বলো।
কাছে ডেকে নিয়ে কানে কানে বলছে, করে কিনা,
করে কিনা,
করে কিনা,
করে কিনা,
করে কিনা।
আরে কি করে কিনা করে কিনা বলছে।
বকছো কেন? সবাই শুনছে বলে বলতে পারছি না। আমার সবাই কানে চাপা দিয়ে দাও তাহলে বলবো।
কেউ শুনবে না।
চাপা দিয়ে দিয়েছো তো? হ্যাঁ ঠিক আছে। একদম কাছে টেনে গলাটা জড়িয়ে ধরেছে, দিয়ে কানের ভেতরে মুখটাকে ঢুকিয়ে দিয়ে বলছে, করে কিনা,
করে কিনা, করে কিনা
করে কিনা করে কিনা,
আ কি হলো কি করে কিনা,
ঘরে ঘরে চুরি করে কিনা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ঘরে ঘরে চুরি করে কিনা,
ঘরে ঘরে চুরি করে কিনা,
ব্রজে যেমন করতো তেমন।
করে কিনা,
বোঝে যেমন ওদের তেমন ঘরে ঘরে চুরি করে কিনা।
ব্রজ যেমন করিয়া তেমন ঘরে ঘরে চুরি করে কিনা।
ও এই ব্যাপার, তোমার ভাই যে চোর সবাই তো জানে, তো লুকিয়ে বলার কি আছে? কি তাই তো, কৃষ্ণ যে চোর সবাই তো জানে, তা লুকিয়ে বলার কি আছে? বলে জানে বলেই তো লুকিয়ে বলছি। কেন ওমা, যে কথাটা সবাই জানে সেটা আমরা লুকিয়ে বলি না, যেটা কেউ জানে না সেটা লুকিয়ে বলি? যেটা কেউ জানে না, বলছে সবাই জানে বলে লুকিয়ে বলছি। বলে কেন? বলে দেখো আমার ভাই যখন সঙ্গে থাকতো চুরি করতাম, ভাইয়ের বুদ্ধিতে পালিয়ে যেতাম, এখন তো ভাই সঙ্গে নেই, আমার ভাই চুরি করতো জানলে আমাকেই তো এখন ধরে মারবে। বলে ও তোমার ভয় নেই, তোমার ভাই আর চোর নেই। কি হয়েছে জানো? সাধু হয়েছে, সাধু হয়েছে, চোরা কানাই এবার সাধু হয়েছে।
সাধু হয়েছে, সাধু হয়েছে, চোরা কানাই এবার সাধু হয়েছে।
ওই না ব্রজ ছেড়ে নদিয়ায় এসে চোরা কানাই সাধু হয়েছে।
ব্রজ ছেড়ে নদিয়া এসে চোরা কানাই সাধু হয়েছে।
আবার বলছে কি, ব্রজ ছেড়ে নদিয়ায় এসে পড়ছে বলে শুধু সাধু হয়েছে নয় গো, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ চিত্ত শুদ্ধি হয়। তাহলে আজকে তোমাদের কৃষ্ণ সাধু সঙ্গ পেয়েছে গো, কৃষ্ণ সাধু সঙ্গ পেয়ে আর চোর নেই। ওমা কৃষ্ণ কোন সাধু সঙ্গ পেয়েছে? বলছে কার সঙ্গ পেয়েছে জানো? রাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই এবার সাধু হয়েছে।
রাই কানুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে।
ওই না রাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে।
রাই সাধুর সঙ্গ পেয়ে চোরা কানাই সাধু হয়েছে।
ও ঠাকুর, এভাবে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে যাবে। আমি তোমাকে বলছি নদিয়ায় গেলে তোমার ভাইকে তুমি পেয়ে যাবে। এই বলে মা ওই ব্যক্তির থেকে বিদায় নিয়ে নিতাই চাঁদ আমার এগিয়ে চললেন। যে ব্যক্তি এত খবর দিল, কেউ কিছু জানে না, কিন্তু এ ব্যক্তি অনেক কিছু জানে। এই ব্যক্তিকে প্রশ্নটা আমরা রেখে গেলাম। এ ব্যক্তিকে ওমা, গৌর হরির দীক্ষা গুরুর নাম কি? ঈশ্বরপুরী গোস্বামী। ঈশ্বরপুরীর গোস্বামীর গুরুদেব হলো শ্রীল মাধবেন্দ্রপুরী গোস্বামী। যেই মাধবেন্দ্রপুরীর গোস্বামীর সঙ্গে এতক্ষণ নিতাই চাঁদ কথোপকথন করলো। যাই হোক মা, সেই ব্যক্তিকে প্রণাম করে নিতাই চাঁদ আমার এগিয়ে চলেছেন। ও মা, নিতাই চাঁদ এগিয়ে চলেছে, মুখে ভাইয়ের নাম গৌর নাম গাইতে গাইতে এগিয়ে চলেছে মা। চলুন আমরা আজকে নিতাই চাঁদ না কৃষ্ণ নাম গাইতে গাইতে নদিয়ায় এসে সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়িয়ে রয়েছে। সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়িয়ে আছে কেন মা? এখন আমাদের বাড়িতে বাড়িতে জল এসে গেছে, আমরা চাইলে বাড়িতেই স্নান করে নিতে পারি বা আমরা বাড়িতেই জলটা পেয়ে যাই। কিন্তু তখনকার দিনে বাড়িতে বাড়িতে সুযোগ সুবিধা নেই, জল আনতে হোক স্নান করতে হোক যেতে হবে নদীতে। তাই নদীতে যদি আমি যেতে, নদীর ধারে আমি দাঁড়াতে পারি, সব গ্রামের লোক এখানে আসবে, সবাইকে একে একে জিজ্ঞেস করবো, তাই আমাকে ঘুরতে হবে না, এক জায়গায় দাঁড়িয়ে আমি খবরটা পেয়ে যাব। তাই দাঁড়িয়ে রয়েছে ভোর রাত, অন্ধকার। এইবার অন্ধকারটা একটু পরিষ্কার হয়েছে, নিতাই চাঁদ শুনতে পাচ্ছে করতালের ধ্বনি, মৃদঙ্গের ধ্বনি শোনা যাচ্ছে, কান পেতে শুনছে, মৃদঙ্গ বাজছে, করতাল বাজছে। একদল বৈষ্ণব, নদিয়ার একদল বৈষ্ণব নাম গাইতে গাইতে আসছে, কিন্তু ওরা কি বলছে না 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 ঠিক বুঝতে পারছি না কি বলছে। আস্তে আস্তে যখন এগিয়ে আসছি কথাগুলো স্পষ্ট হচ্ছে। তারা কি বলছে গো? সবাই মিলে মৃদঙ্গে ধ্বনি করে করতাল নিয়ে একসঙ্গে সবাই মিলে বলছে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নামে রে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আহা এভাবে গাইলে হবে নাকি? আহা, কৃষ্ণকে ডাকলে আরেকজনকে ডাকতে হবে, সে কে গো? একজনকে ডাকার সময় হয় না, আবার দুজনকে ডাকবো। একে একজনকে ডাকতে পারি না, আবার দুজনকে ডাকতে হবে। কিন্তু একজনকে ডাকা ডাকলে এই কলিযুগে দুজনকে একসঙ্গে পাওয়া যায় গো। সে কে? গোবিন্দের গো আর রাধারানীর রা, তাই নিয়ে হলো গোরা। তাই একজনকে ডাকলে যদি দুজনকে পাওয়া যায়, আমরা এত সৌভাগ্যবান মা, একজনকে ডাকলেই দুজনকে যুগলে পাওয়া হয়ে যায়। তা দুজনকে ডাকবো কেন? একজনকেই ডাকবো। তাই আমরা কৃষ্ণ বলবো না গো, সবাই মিলে বলবো কি? সবাই একসঙ্গে বাহু তুলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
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 যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ।